জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি ঢাকার সাভারে অবস্থিত। স্মৃতিসৌধে ৭টি স্তম্ভ রয়েছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান ৭টি আন্দোলনের নিদর্শন বহন করে। এর নকশা প্রণয়ন করেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহতদের ১০টি গণকবর রয়েছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশ সফরে আগমন করলে এই স্মৃতিসৌধের শ্রদ্ধা নিবেদন রাষ্ট্রাচারের অন্তর্ভুক্ত। ১৯৫২ সালের ভাষা আন্দোলন বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত হয়েছিল। এই আন্দোলনে আমরা সবচেয়ে বেশি শুনতে পাই সালাম, বরকত, রফিক, জব্বার ও শফিউরের নাম। এর বাইরে আর কে কোথায় শহীদ হয়েছেন তা খুব একটা জানা যায় না। ১৯৫২ সালের ২১ ও ২২ ফেব্রুয়ারির রক্তক্ষয়ী ঘটনার পর ভাষা শহীদদের স্মৃতিকে স্মরণ রাখতে নানা স্থাপনা সৃষ্টি হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের ৭টি স্তম্ভের প্রথমটি পেছন থেকে সেসব স্থাপনারই একটি। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধকে চিরস্মরণীয় করে রাখার জন্য স্মৃতিসৌধটি নির্মিত হয়। ১৯৭২ এর ডিসেম্বর প্রথম বিজয় দিবসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ১৯৮২ সালের আগস্ট মাসে সৌধের নির্মাণ শেষ হয়। ১৯৭১-এর ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। একই বছর ১৬ ডিসেম্বর বিজয়ের মাধ্যমে এর পরিসমাপ্তি ঘটে। এই যুদ্ধে প্রায় ৩০ লক্ষ মানুষের প্রাণহানি হয়। এই স্মৃতিসৌধ বাংলাদেশের জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মরণে নিবেদিত এবং মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত।
স্মৃতিস্তম্ভ এবং এর প্রাঙ্গণের আয়তন 34 হেক্টর। এছাড়াও রয়েছে একে পরিবেষ্টনকারী আরও 10 হেক্টর এলাকা নিয়ে বৃক্ষরাজি পরিপূর্ণ একটি সবুজ বলয়। মিনারটি 45 মিটার 150 ফুট উঁচু এবং জাতীয় শহীদ স্মৃতিসৌধ প্রাঙ্গণের গুরুত্বপূর্ণ একটি বিন্দুতে অবস্থিত। মিনার ঘিরে আছে কৃত্রিম হ্রদ এবং বাগান। স্মৃতিসৌধ চত্বরে আছে মাতৃভূমির জন্য আত্মোৎসর্গকারী অজ্ঞাতনামা শহীদদের 10টি গণসমাধি। স্মৃতিসৌধ প্রাঙ্গণে আরও রয়েছে উন্মুক্ত মঞ্চ, অভ্যর্থনা কক্ষ, মসজিদ, হেলিপ্যাড, ক্যাফেটেরিয়া। স্মৃতিসৌধটির উচ্চতা 150 ফুট। সৌধটি 7 জোড়া ত্রিভুজাকৃতির দেয়াল নিয়ে গঠিত। দেয়ালগুলো ছোট থেকে ক্রমশ বড় ক্রমে সাজানো হয়েছে। এই 7 জোড়া দেয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের 7টি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। 1952-র ভাষা আন্দোলন, 1954-র যুক্তফ্রন্ট নির্বাচন, 1956-র সংবিধান আন্দোলন, 1962 এর শিক্ষা আন্দোলন, 1966 এর 6 দফা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান এবং 1971-এর মুক্তিযুদ্ধ, এই 7টি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচিত করে সৌধটি নির্মিত হয়েছে।
জাতীয় স্মৃতিসৌধ সাপ্তাহিক বন্ধ ও সময়সূচি। এটি প্রায় সারা বছরই দর্শনার্থীদের জন্য খোলা থাকে, তবে সরকারি ছুটি ও বিশেষ উপলক্ষে অনেক সময় পুরোপুরি সময় বন্ধ না রেখে ভিজিটিং আওয়ার্সে কিছু পরিবর্তন আসতে পারে। সেক্ষেত্রে দেখা যায় ঘন্টা দুয়েকের জন্য স্মৃতিসৌধে প্রবেশ নিষিদ্ধ করা হয়। সাধারণত স্বাধীনতা দিবসের আগে 2 দিন জাতীয় স্মৃতিসৌধ বন্ধ থাকে, কারণ স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে নানা প্রকারের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর সেই আয়োজনকে কেন্দ্র করেই 23 ও 25 মার্চ সাভার জাতীয় স্মৃতিসৌধের অভ্যন্তরে সর্বসাধারণের প্রবেশ বন্ধ রাখা হয়।